শীত মানে মজার একটা অনুভূতি, আর শীতের সময় যদি ঘুরতে যাওয়া যায়, বেড়াতে যাওয়া যায়, তাহলে তো সেটার তুলনাই হয় না, কারণ এত বেশি মজা লাগে। আর শীত মানে হচ্ছে পিঠা খাওয়া দাওয়া, একটা উৎসব মুখর পরিবেশ, তো ঘুরতে যাওয়ার একটা অনুভূতি অন্যরকম থাকে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে এখানে সেমাই রান্না করা হচ্ছে। আর গত ভিডিওতে যে দেখাইছিলাম যে পিঠা বানানো হচ্ছে, সেই পিঠাগুলো কিন্তু এখানে ভেজে নিচ্ছে। আর চা চা তো সেটা লাগবেই, আমার চা ছাড়া তো একদমই চলবে না, কারণ চা আমার প্রত্যেকটা দিনের শুরুতে এটা আমার মাস্ট বি লাগবেই লাগবে। আর আমরা হচ্ছে চা কুর ফ্যামিলি, মানে সবাই চা খাই, সেটাই হচ্ছে একটা বড় সমস্যা, কারণ চা লাগবে। তো এখানে হচ্ছে আমরা চা, আর তারপর হচ্ছে সেমাই, আর এখানে হচ্ছে পিঠা ভেজে নিচ্ছিলাম। আর পিঠা হচ্ছে এখানে এক একজন এক একভাবে খাবে, সেটার জন্য হচ্ছে প্রসেসিং করছিল। আমরা হচ্ছে বেজে খাবো, বাচ্চারা যারা আছে তারাও বেজে খাবে, আর এখানে সবাই বড়রা হচ্ছে মাটির চুলায় হচ্ছে বেজে খাবে। তো সেটার জন্য এখানে আমরা মাটির চুলায় হচ্ছে ভর্তা করে নিচ্ছিল, বেগুন ভর্তা সব কিছু মিলিয়ে। আর এখানে হচ্ছে আঙ্কেলের নাস্তার জন্য ওয়েট করতেছিল, আঙ্কেলের নাস্তাও চলে আসছে, আঙ্কেল এখন নাস্তা খাবে। আর এখানে হচ্ছে বেগুন ভর্তাটাও করে ফেলতেছে, কারণ কি বলবো আর মেরা পিঠার সাথে বেগুন ভর্তা না থাকলে ভাই একদমই ভালো লাগে না। এটা যারা যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু কমেন্টসে জানিয়েও যাবেন কেমন লাগে। আমরা কিন্তু মেরা পিঠাটা বেগুন ভর্তা ছাড়া একদমই খেতে পারি না। আমরা সব সময় মানে মেরা পিঠা করতে গেলে হচ্ছে আমাদের বেগুন ভর্তাটা অবশ্যই অবশ্যই মাস্ট বি লাগবে, এটার কোনো মিস নেই। তারপর হচ্ছে আমরা এখন চলে যাব নিজের গাছ, নিজের ক্ষেতের হচ্ছে শাক তোলার জন্য। সকাল সকাল হচ্ছে আমরা চলে যাচ্ছি সবাই মিলে, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে ফরমালিন মুক্ত হচ্ছে শাক, তো সেটার জন্য সবাই চলে আসছি শাক তোলার জন্য আঙ্কেলের ফিশারিতে। তো এখানে সব কিছুই আছে মোটামুটি, আপনারা দেখতেই পারবেন, ফরমালিন মুক্ত সব কিছু এখানে। তো এই শাকগুলা খেতে অনেক বেশি মজা লাগবে, কারণ এগুলো নিজের গাছের বা নিজের ক্ষেতের সব কিছুই একদম ফরমালিন মুক্ত, খুবই ভালো লাগবে। এখানে কিন্তু বিভিন্ন রকম ফসল করছে। আমরা হচ্ছে মূলা শাক তুলতে আসছি, মূলা শাকগুলো একটু বড় হতো, তো আমরা সবাই তুলে ফেলতেছি, যেহেতু ঘুরতে আসছি সবাই।
নিজের ক্ষেতের হচ্ছে মূলা শাক হয়েছে তো নিচে ডাটাও রান্না করা যাবে ওইগুলো না, আর কিছুদিন গেলে সুন্দর হয়ে যাবে।
মূলাও তো হইতাছে এইরকম তো শাক হইব তো এত বড় না তো রে।
তো যাই হোক, আমরা এখানে শাক তুলে নিচ্ছিলাম, আর শাকগুলো কিন্তু আরেকটু বড় হতো। আর যেহেতু আমরা আসছি, আঙ্কেল বলতেছে যে নিজের ক্ষেতের হচ্ছে শাক খাওয়াবে, সেটার জন্য সবাই চলে আসছি শাক তোলার জন্য।
দেখেন সবাই হচ্ছে শাক তোলা শুরু করে দিচ্ছে, নিজের ক্ষেতের শাক ভাই, দুই পিচ্চি সহ আসছে।
আনা রাফসান, তোমরা কি খাচ্ছ? চিপস খাও? চিপস মজা, অনেক মজা। রাফসান, আনাফ মজা, অনেক মজা। ও আনাফের মজা, আমারও মজা বলতেছে, অনেক সুন্দর। খাও খাও খাও।
সকাল সকাল হচ্ছে বাচ্চারা চিপস খেতে লাগছে, তারা চিপস খাবে, তো তাদেরকে চিপস দিয়ে দিছি। আর তারা দাঁড়িয়ে আছে, আর এখানে সব কিছুই হচ্ছে দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। আঙ্কেল কিন্তু অনেক মাছ চাষ করছে এখানে, আর এখানে কিন্তু সিমও লাগাইছে, সিমগুলোও হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত। আর এখানে অনেক কিছুই আছে চারপাশে মিলিয়ে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে। সময় আমার ফেসবুক পেজটা ফলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।